আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025 তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি বিষয়ে তোমাদের হুবহু একটি স্কুলের প্রশ্ন দেখাচ্ছি। এই প্রশ্ন থেকে কিন্তু তোমাদের হচ্ছে কমন পড়ে যাবে, ঠিক আছে? অনেক স্কুল হুবহু আসবে এবং হয়তোবা কয়েকটি প্রাইভেট স্কুলগুলোর মধ্যে কিছু কিছু নাও মিলতে পারে, বেশিরভাগই কিন্তু স্কুলে এই প্রশ্নটা আসবে। তো এখানে দেখো তোমাদের হচ্ছে প্রথমে যেটি বলা হয়েছে যে অর্থাৎ মাইক্রোপ্রসেসর কত সালে আবিষ্কৃত হয়, খ নাম্বার, এবং 2 নাম্বারটা বলছে যে কোন অর্থাৎ প্রোটোকল ব্যবহার করে অর্থাৎ আরপানেট এর জন্ম হয়, গ নাম্বার, তাই না, ইন্টারনেট প্রোটোকল আর কি। আচ্ছা, 3 নাম্বারটা বলছে যে পাঠ্যপুস্তকের ডিজিটাল সংস্করণ কোনটি আওতাভুক্ত, ক নাম্বারটা ই লার্নিং, 4 নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, 5 নাম্বার তিনটা অ্যান্সার হবে, 6 নাম্বারটা খ নাম্বারটা হবে বিএসএ, ঠিক আছে। আর 7 নাম্বারটা হচ্ছে খ নাম্বার হবে 10, 8 নাম্বারটা এটা হচ্ছে গ নাম্বারটা হবে, তিনটা অ্যান্সার। এরপর দেখো 9 নাম্বার, এটা হচ্ছে তোমাদের কি অ্যান্সার হবে দেখি, এটা হচ্ছে তোমাদের গ নাম্বার। 10 নাম্বার হচ্ছে গ নাম্বার হবে অ্যান্টিভাইরাস কাজ করে না, ঠিক আছে, অর্থাৎ। আর 11 নাম্বার বলছে যে শ্বেতপত্র কোন ধরনের কন্টেন্ট, ঠিক আছে, তো এটা হচ্ছে ক নাম্বারটা দিবা টেক্সট। এবং 12 নাম্বার হচ্ছে তোমাদের যেটা বলছে গ নাম্বারটা হবে অ্যামাজন হবে, অর্থাৎ কিন্ডল তৈরি করেছেন কোন কোম্পানি, অ্যামাজন, তাই না। এবং তারপর একটা উদ্দীপক আছে 13 নাম্বার, যে সাজিদ ব্যবহৃত ই বুক নিম্নে কোনটি সমৃদ্ধ, এটা হচ্ছে তোমাদের কি হবে, এটা হচ্ছে তোমাদের ইন্টারনেট, তাই না। আচ্ছা, তারপরে এখানে বলছে সাজিদ সবসময় ই বুক রিডার ব্যবহার করে বই পড়ে, তার পাঠ্য বইয়ের এখানে বলছে পাঠ্য বইয়ের বাইরেও সে অন্য বই বুক রিডার ব্যবহার করে পড়ে, বর্তমানে সে ধরনের ই বুক পড়ছে, তার নাম হলো স্মার্ট বা চৌকাস ই বুক। এটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা পিডিএফ। আচ্ছা, এখানে তো সে এই ধরনের বুকে থাকে গ নাম্বারটা। এবং 3 নাম্বার বলছে যে দক্ষিণ থেকে 15 নাম্বার হচ্ছে যে সার্চ ইঞ্জিন ব্যবহার কোন ভাষায় দক্ষতা প্রয়োজন, তো এটা হচ্ছে তুমি দিবা গ নাম্বারটা প্রোগ্রামিং ভাষা। আচ্ছা, এরপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে, দেখো 10টি। তো সংক্ষিপ্ত প্রশ্ন এখানে হচ্ছে 10টি থেকে 8টি থেকে মূলত হচ্ছে 5টি উত্তর দিতে হবে 10 নাম্বার, ঠিক আছে। তো এখানে প্রথম যে প্রশ্নটি করছে যে অনলাইন থেকে একটি বই ক্রয়ের পদ্ধতি কী বলে, পদ্ধতিটি সম্পর্কে লেখো। আর সোহানা সবচেয়ে জনপ্রিয় সামাজিক সাইট ব্যবহার করে বন্ধুকে ভিডিও কল দিল, জনপ্রিয় সাইটটি সম্পর্কে লেখো। আর পড়াশোনা বাদ দিয়ে সারাক্ষণ কম্পিউটার গেম খেলে কী ধরনের সমস্যা, এই সমস্যা তৈরির কারণ ব্যাখ্যা করো। আর কম্পিউটার রক্ষণাবেক্ষণ কী, এটি কত প্রকার কী কী। আর কপিরাইট আইনের প্রয়োজনীয়তা লেখো, ঠিক আছে। ডিজিটাল কন্টেন্ট এর প্রকারভেদ বর্ণনা করো। রোকন ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে বিভিন্ন ইবুক পড়ে থাকে, ইবুক ব্যবহার করে 5টি সুবিধা উল্লেখ করো। ওই ব্রাউজার সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো, বর্ণনা দাও। আচ্ছা, এখানে 8টি প্রশ্ন আছে, 8টি প্রশ্ন থেকে তুমি হচ্ছে যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিবা, ঠিক আছে। প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 2 করে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।